Kaltu Rajকে কি আমি বেশি আদর করি, বেশি ভালোবাসি? ওর অন্য ভাই বোন, ওর বাবা মা যেগুলো আছে ওদেরকে কি আমি ভালোবাসি না? তো এরকম ধরনের কোয়েশ্চেন আপনারা অনেকেই করে থাকেন। তো আজকে কেন আমি কালটুকে বেশি আদর করি, বেশি ভালোবাসি, বাকিগুলোকে কেন বাসি না, এটা আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kaltu Rajের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। তো অনেকেই সবসময় বলে থাকেন যে আমি কি কালটুকেই বেশি ভালোবাসি, এই জন্য সবসময় কালটুকে দেখাই, বা বাকিগুলোকে কি ভালোবাসি না যার কারণে ওদেরকে দেখাই না। আসলে ব্যাপারটা এমনটা নয়। কালটু কিন্তু আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন জানেন, ও কিন্তু খুবই লক্ষ্মী একটা বাচ্চা। ও ছবি তোলার সময়, ভিডিও করার সময় খুবই ভদ্র হয়ে থাকে, ও বাইরে গেলেও ভদ্র হয়ে থাকে। মানে মোট কথা কি, ওকে মেনটেন করতে আমার একটু বেশি সুবিধা হয়। বাইরে গেলেও ওকে কন্ট্রোল করতে পারি আমি, আমি যা বলি আমার কথা তাই শুনে। ওকে যদি বলি কালটু এখানে বসে থাকো, বসে থাকবে। ওকে যদি বলি কালটু আসো আমরা এদিকে যাই, যদি বলা বলি যে কালটু আসো টয়লেটে যাই, ও আমার সাথে যাবে। মানে মোট কথা বাইরে গেলে আমি যা বলি ও তাই শোনে। বাসাতেও এমন, এই যে ছবি ভিডিও এত এত এগুলো কিন্তু সবই হচ্ছে কালটু কিন্তু নিজে খুব ভদ্র হয়ে থাকে। তো এই জন্য আমি হচ্ছে ওর ছবি ভিডিওগুলো নেওয়ার সুযোগ পাই। বাকিগুলো না এত ভদ্র হয়ে থাকে না, ওদেরকে যদি কোলে নেওয়া যায়, বাকি যে ভাই বোনগুলো আছে, ওর বাবা মা আছে, একদম লাথি টাথি দিয়ে খামচি দিয়ে কোল থেকে নেমে যাবে, কোলে থাকবেই না। ওকে মানে জোর করে ওদেরকে রাখা সম্ভব হয় না। তো যার কারণে আসলে হয় কি যে ওইভাবে করে ওদের আর ভিডিও শুট করাও হয় না, আর ছবি টবিও বেশি তোলা হয় না। বাকি যাদের হচ্ছে আপনারা ছবি ভিডিও দেখতে পারেন, ওরা যখন হচ্ছে চুপ করে ওদের মতো করে বসে থাকে, আমি হচ্ছে চুপ করে ওদের ছবি ভিডিও নেই। তাছাড়া ওই যে কালটুর মতো যে রেডি করে দিয়ে বসিয়ে রেখে যে ওদের ছবি ভিডিও নেবো, এগুলো আসলে ওরা নিতে দেয় না। ওরা যেই দেখে ক্যামেরা অন করছে সে পালায় যায়, বা ওদেরকে যদি একটু ড্রেস পরিয়ে বসায় রাখছি বা একটু রেডি করিয়েছি যে ছবি তুলবো ভিডিও করবো, ওরা তুলবেই না, ওরা পালিয়ে যায়। আর কোলে তো থাকেই না। শুধুমাত্র কালটুই একটা ভদ্র বাচ্চা যে হচ্ছে কোলে টোলে থাকে, ওকে মানে যদি ছবি টবি তোলার জন্য বলি ও চুপচাপ থাকে, বাট বাকিগুলো থাকে না। তো এই জন্যই আসলে কালটুর ছবি বা ভিডিও বেশি শেয়ার করা হয়। আর যেহেতু পেজ বা ইউটিউব চ্যানেল যেটাই বলেন সেটা হচ্ছে Kaltu Rajের নামে, তো যেহেতু ওর নামে পেজ আর ইউটিউব চ্যানেল, তো যার কারণে ও হচ্ছে হাইলাইটে থাকে। আর বাকিদেরও ভিডিও কিন্তু প্রতিদিনই শেয়ার করা হয়। তো আমি চেষ্টা করি সবার ভিডিওই শেয়ার করা, কিন্তু ওই যে বাকিগুলো থাকতে চায় না, ওরা পালিয়ে যায় দেখলে। তো এই জন্য সবসময় বেশিরভাগ সময় কালটুর ছবিটাই বেশি তোলা হয়। আর কালটুকেই কিন্তু সবাই চেনে, যেহেতু ওর নামেই আসলে পেজটা করা, ওর ভিডিওগুলো আগে শেয়ার করা হয়েছিল, এই জন্য ওকেই সবাই আসলে ভালোভাবে চিনে। তো আমি চেষ্টা করি সবারই দেয়ার। তো এই হচ্ছে আসল কাহিনী যে কেন হচ্ছে কালটুর বেশি বেশি ভিডিও বা ছবি দেওয়া হয়, বাকিগুলোর কেন দেওয়া হয় না। এমনটা না যে আমরা কালটুকে বেশি ভালোবাসি যে জন্য ওরই ছবি বা ভিডিও বেশি শেয়ার করি, বাকিদের করা হয় না। আসল কারণ হচ্ছে এটাই যে কালটুর আসলে ছবি ভিডিও তুলতে দেয়, ও কিছু বলে না, বাট বাকিগুলোই তো পালিয়ে যায়। এই কারণে ওদের আসলে ওইভাবে করে ছবি বা ভিডিও শুট করা হয় না, সে কারণে। তবে বিড়াল আসলে সবগুলোকেই আমরা ভালোবাসি, কেউই আমাদের কাছে কম না, সবাইকেই আমরা সমান পরিমাণেই ভালোবাসি। তবে কালটু যেহেতু একটু বেশি ফ্রেন্ডলি, এই জন্য ওর সাথে আসলে ভিডিও ছবিটা বেশি তোলা হয়। তো যার কারণে অনেকেই হয়তো মনে করে যে আমরা হয়তো কালটুকেই বেশি ভালোবাসি, বাকিগুলোকে বাসি না। তো সবাইকেই আসলে ভালোবাসি, সবাইকেই আদর করি।
আর ওরা অফ ক্যামেরাতেই আসলে বেশি ভালো থাকে, আর ক্যাম আর অন ক্যামেরাতে হচ্ছে কাল্টু ভালো থাকে। তো যারা হচ্ছে বলেছিলেন যে কাল্টুকে আমরা হয়তো বেশি ভালোবাসি, তারা নিশ্চয়ই আজকের ভিডিও দেখে অ্যান্সারগুলো পেয়ে গিয়েছেন। এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো করার। তো এই ছিল আজকের ব্লগ, আশা করবো সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ওরা যে বাটিটাতে খাচ্ছে সেটা ওদের জন্য আসলে ভালো কিনা শরীর স্বাস্থ্যের জন্য, সেটাও কিন্তু খেয়াল রাখতে হয়। তো সব দিক মেনটেন করেই যদি একটা বিড়ালকে খাওয়ানো এবং প্রপার টেক কেয়ার করা যায়, তখনই কিন্তু সেই বিড়ালের শরীর স্বাস্থ্যটা ভালো হয়ে থাকে। আর অনেকেই আমাকে বলে থাকেন কালটুই আসলে এরকম গোলুমলু কিভাবে, তো অনেকেরই ধারণা যে কালটু হয়তো অনেক বেশি খায়, যার কারণেই হয়তো ওরকম গোলুমলু। এটা একদমই একটা ভুল ধারণা। কালটু কিন্তু সব থেকে কম খায়, শুধু কালটুই না, ওর বাকি যে ভাই বোন আছে ওরা কিন্তু খুবই কম খায়, কিন্তু তারপরে ওরা গোলুমলু হওয়ার কারণ হচ্ছে কারণ ওদের ব্রিডটাই এমন। ওরা যে ব্রিডের সেই ব্রিডের বিড়ালগুলো এরকম একটু গোলুমলু হয়ে থাকে, স্বাস্থ্যটাও এমন। আর পাশাপাশি যেহেতু ওদেরকে আমরা একটু ভালো খাবার খাওয়ানোর চেষ্টা করি এবং হচ্ছে ওদের প্রপার টেক কেয়ার করার চেষ্টা করি, যার কারণেও কিন্তু হচ্ছে ওদের শরীর স্বাস্থ্যটা ভালো থাকে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো সবার জন্য এতটুকু হলেও উপকারে এসেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরো কিছু জানা থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন। আর অনলাইন থেকে খাবার অর্ডার করতে চাইলে আপনারা সব রকম স্টোর এই পেজ থেকে অবশ্যই অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।